ওরে সর্বনাশ, বাড়াই কি তো খুঁজছি বে, বাড়াই এক মাল রাশিয়ান, পুরো রাশিয়ান ঝাক্কাস। একশো দুই, একশো তিন, একশো চার।
ভাই আমার একটু মাইকেল জিগান তো ভাই, স্কুলে গেলে সবাই আমার টুনটুনি মারে, পাতাই মারে, আমার এমন কিছু করে দেন যাতে আমি ওদের টুনটুনি বাতাইতে পারি।
তুই ঠিক জায়গা পাইছিস, ব্যাপার না, তোরে মার্শাল শিখে দিতেছি, ঠিক আছে? কেমনে কি করতে হয় তারা। এই লাঠিটা দেখছিস? হ্যাঁ। এরকম ভাবে ধরতে হইব, তুই ধর।
ভাই আপনি আমার টুনটুন মারলেন ভাই, বন্ধুদের মধ্যে আপনিও মারলেন ভাই, গেল ভাই।
আরে বেটা তুই চিন্তা করিস না, তোরই তো ভুল হয়েছে, তোর টুনটুনি লেগেছে সেটা বড় কথা না। তোর এবার আমি এমন মার্শাল শেখাবো, ঠিক আছে? এমন মার্শাল শেখাবো, সে মার্শালের চোটে তুই এলাকায় থাকতে পারবি না, বুঝতে পারছিস?
এ আবার কেমন কথা কয়নি, এলাকায় থেকে আর না এমন কি জিনিস। আচ্ছা ঠিক আছে।
এই শিষ্য তুই চিন্তা করিস না, ওই লাঠিটা দে, তোরে একটা টেলিং শিখা। তুই এখানে যা, এখানে এটা রে ডাইরেক্ট হিট করবি, ডাইরেক্ট।
আহ কোমর শেষ
এইভাবে তুই মার্শাল শিখবি বে, তোর টুনটুনি তো হারিয়ে যাবে এরকম ভাবে মার্শাল শিখতে গেলে, বুঝতে পারছিস?
এখানে আমার দোষ কোনে ভাই?
তুই ওয়েট কর, তোকে আর একটা টেলিং দিচ্ছি, দাঁড়া ওয়েট কর। শোন, এমন মার্শাল শিখামো তোরে বন্দুক নিক্ষেপ করা, ঠিক আছে? ওই যে টাওয়ারটা দেখতেছস না, ওইটা আমি ডাইরেক্ট লাগামো, দেখবি?
ও বস তাহলে নাগান বস। ও বস আপনি একটা জিনিস বস আমি লাগাই। ওস্তাদ কি করলাম ওস্তাদ?
শালা সুরের বাচ্চা, স্টার্ট করতে পারিস না তুই, কেন কেন গুলি নিলি? দে পিস্তল আমার কাছে দে। তোর দ্বারা মার্শাল শেখা হবে না, ঠিক আছে? তুই সারা জীবন স্কুলে যা বন্ধুদের কাছে টুনটুনিতে পেটন খাবি, পাছায় পেটন খাবি, বুঝোস নাই?
বস আমারও শিখাই দিব বস, না শিখাইলে আমি ধ্বংস হয়ে যাবো বস, আমারও শিখাই দিব।
ওঠ বেটা, এইবারই তোর মার্শাল শেষ, ঠিক আছে? এইবার যদি তুই ফেল করিস তোর একদম ভাগায় দিব আমার এলাকা থেকে, ঠিক আছে?
ঠিক আছে।
দাঁড়া দাঁড়া, আমার যন্ত্র নিয়ে আসি।
এটা হলো সে চায়না হেলমেট, ঠিক আছে? এই হেলমেটে বন্দুক থেকে শুরু করে কামান পর্যন্ত এইখানে বেঁধে যায়, ঠিক আছে? বুঝতে পারছিস? এটা এমন একটা জিনিস, এর পাওয়ারই আলাদা। এটা দিয়ে তোর কি করতে হইব তোরে বোঝাইতেছি, ঠিক আছে?
বাপ, তাহলে আমার জিজ্ঞাসা দেন, পোস্ট করে জিজ্ঞাসা দেন তাড়াতাড়ি।
তাইলে তোর আসলে দেখি শেখার গুরুত্ব খুব বেশি, ঠিক আছে?
হ্যাঁ।
তুই আর চিন্তা করিস না, এই মার্শালটা শিখলে পারে তোর বন্ধুরা টুনটুনিতে মারা তো দূরের কথা, তোর স্পর্শ করতেই ভয় পাইবো, ঠিক আছে?
তাড়াতাড়ি জিজ্ঞাসা দেন।
তো বাচ্চা, এবার শিখতে হইব তোর এইভাবে হেলমেটটা কিভাবে পড়তে হয় দেখাই। দেখছিস, এরকম ভাবে সিম্পল ভাবে পড়তে হয়। তো তুই এখন এটা আমারে পড়ে দেখা। তুমি মার্শাল শিখবা? তুমি সাধারণ হেলমেটটাই পড়তে জানো না, তুমি মার্শাল শিখবা? চুরের বাচ্চা।
ওস্তাদ, লাস্টবারের মতো চান্স দেন একটা ওস্তাদ, লাস্টবারের মতো, লাস্টবারের মতো ওস্তাদ।
আচ্ছা, তোকে লাস্ট বারের মতন চান্স দি, দাঁড়া। এবার তুই এটা দিবি বুক ডাউন, ঠিক আছে? আমি একশো বারো বার বুক ডাউন দিয়েছি, তুই এবার পাঁচটা অন্তত দিবি। না দিতে পারলে তোর জুতা খুলে স্যান্ডেল দিয়ে পিঠে এলাকা সার করে দেবো।
ওকে বল।
বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে বোতা দাও।
শালা চুদির ভাই, তুমি দুইটা বুক ডাউন দিয়ে তুমি ডাউন হয়ে গেলা, তুমি মার্শাল শিখবা? উঠ। শালা চুদির ভাই, তুই আমার ক্লাবের মান সম্মান নষ্ট করে ফেলবি। বাঘ এখান থেকে, তোকে জানি দেখি না। অন্ন শোনো না।
দাদা, আমাকে একটু লাইনে দেখাবেন দাদা, আমাকে একটু শিখিয়ে দেন না প্লিজ।
ওরে সর্বনাশ, বাড়াই কি তো খুঁজছি বে, বাড়াই এক মাল রাশিয়ান, পুরো রাশিয়ান ঝাক্কাস। কি দিদি, আপনি মার্শাল শিখবেন?
হ্যাঁ দাদা, আমাকে একটু শিখিয়ে দেন প্লিজ।
আসেন তাহলে।
আগে মরলে কি ক্ষতি?
আই শুয়োরের বাচ্চা, তুই কি করতেছিস? তুই নুজ্জামি করতেছিস দেখতেছি। তুই আমার এই জায়গায় হাত দিস কেন?
আরে দিদি, আপনার হাতটা ধরতে চাইছিলাম মার্শাল ভালোভাবে শেখানোর জন্য, আর আপনি এটা কি বানা দিলেন আমারে? কি
সবই আমি বুঝি, খাই না আমি সুদি, সবই গুত মোটা জায়গাত গুতে মারার দান্দা।
ই বারা দেখি সবই বুঝে যায়, সালা রাশিয়ান মাল রে, খাইতে পারলে কত যে শান্তি পাইতাম রে।
দাদা লুচ্চামি তো অনেক করলেন, এবার একটু মার্শাল শিখান।
আরে দিদি, আপনাকে শোয়ার আগে চিল্লা মার্কেট নেন, কেমনে মাসাল শিখবেন? আপনি কি খাটে এরকম করেন নাকি?
কিরে আমার গোপন রক্তদার লেগে পড়ে রে, এই শালা তো খুব খারাপ দেখতেছি। দাদা এগুলা সারেন, আমাকে একটু মাসাল শিখিয়ে দেন ফস করে।
আসেন আসেন দিদি, এটার পিছনে চলেন, আপনারে মাসাল শেখাবো। দিদি কেমন দিলাম আজকে দিদি?
ও হ্যাঁ একদম পার রে, তোকে তো আমার লাগবো রে।
ও দিদি চলো দিদি।
চলো।
দিদি আপনি তো আসলে রাশিয়ান মান ফেল, একদম পুরা জাকাস।
কাজ তো লাগবে, জামাইরে ধরতে দি নাই তোরে খাইতে দিছি, বুঝিস নাই।
উম বৌদি তো একবার ঝাক্কাস, একদম বিথি ফেল। আহ পুরা রাশিয়ান।
কিরে এটি সেই কাকা না যে ছোট থাকতে মাথার পেয়ালে আমার ওত পায়রা দিছিল? এ চাচা এই দিক তাকাও চাচা, দেখো তো ফেসটা চিনে চেনা লাগে না, আমার চেনো না? দেখো চাচা ভালো করে তাকাও, কি কেমন লাগে? এখন তো আমি অনেক বড় মাছ হয়ে গেছি। তোমারে বলছিলাম শিখাই যে তুমি আমার গার মেরে দিছিলা, এই দেখো এখন আমি গাছ বাগিয়ে কাকা কত বড় মাছ হয়ে গেছি। তোমার শিখাইতে বলছিলাম তুমি শেখাও নাই, ঠিক আছে? ঢাকা যা তো আমি অনেক বড় হয়ে গেছি, বোঝো নাই? আর তুমি তো শেষ কাকা, তুমি তো বুড়া হয়ে তুমি শেষ, তুমি তো নষ্ট হয়ে গেছো কাকা।
ভাতিজা এত অহংকার করিস না ভাতিজা, তোর বয়সে থাকতে আমিও অনেক মানুষের গার মেরে দিয়েছি, ঠিক আছে? অতএব গার মারার কম চেষ্টা কর, জীবনে অনেক কিছু করতে পারবি।
এই জরিনার মাও, দেখে যা তোর বেটা কি করিচ্ছে। জনসিনের ভাত কি নষ্ট করে দিচ্ছে নাকি? যে বডি তৈরি করিতেছে রে, এই বডি দিয়া কি জনসিনাদের কুস্তি থেকে বাদ দিয়ে তোর বেটা কি নেয় নাকি রে? এই দেখে যা, দেখে যা, আয় আয়।
দেখেছিস নাকি এ শালা কি হারামজাদা ভাববে, শালা অন্যের পোলা পান্ডে নিজের বাবারা কি না থেকে কি না করে দেয়, আর আমার বাপ দেখেছি শালা হিংসায় বাঁচে না। শালাক দেখা মজা। ওই আব্বা, তুমি আমার আমেরিকায় ইয়ে কোর্সে ভর্তি করে দাও, নাহলে কিন্তু পাগল ঠাপাবো নি।
আমি হয়তো দুদিন পরে মরব।
শেষ বয়সে বাল জন্মাইছি, ও আমারে ঠাপায় ব্যবসায়।
ওই আব্বা, ওই আমেরিকায় কোর্সে ভর্তি করে দাও, নাই কুড়ি হাজার টাকা দাও, তোমার সাথে আমি পিরিত ঠাপাতে আসিনি।
সল বলে কপাল ঠাপায় দেবো নি, কুড়ি হাজার টাকা শুধাইছে, যা ভাগ।
টাকা দিবি না তোর মতন বাবার কপাল ঠাপিয়ে দেবো রে শালা, টাকা দেবে।
শালার সাওয়াল মরে গেলেই তো ভালো হতো, কুড়ি হাজার টাকা বেঁচে যেত।
এ শালা কি হারামি ভাববে, কুড়ি হাজার টাকার জন্য সালপার মেরে থাকবে, তোর টাকা নিমু নাবে, বাড়িয়ে গেলাম। যদি নিজের যোগ্যতায় কিছু বাল ছিটতে পারি তোর বাড়িতে আইমু, নাহলে আইমু না, থাকবে।
কি বাড়া জন্ম দিছি রে, আমারে ভাই কয় এ যা যা তুই যা, তোর মতো ছল আমার লাগবি না নে, যা।
আজকের মতন থাকবারা, ভিডিওটা বেশি বড় হয়ে যাইতেছে লাউড়া, একশোটা কমেন্ট পড়লে নেক্সট পার্ট আবার নিয়ে আমু।